ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে আগত স্টুডেন্টরা এখানে গতকাল দুপুর 12টা থেকে আমরণ অনশন শুরু করেছি। তো চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ হচ্ছে বরিশাল, ফরিদপুর, ময়মনসিংহ এবং সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ। আমাদের যে সমস্যাগুলো হচ্ছে যে আমাদের শিক্ষক চরম মাত্রায় সংকট, আমাদের ল্যাব নেই, ল্যাবের অবস্থা একদমই বাজে, আমাদের ল্যাব ইনস্ট্রাক্টর নেই, থাকলেও তারা অত্যন্ত অদক্ষ। আমাদের যে সার্বিক অবকাঠামো সব দিক দিয়ে একটা ভঙ্গুর অবস্থা। তো আমরা আমাদের সেই সমস্যাগুলো যৌক্তিক সমাধানের জন্য কনভেনশনাল ওয়েতে আমাদের সমস্যাসমূহের যৌক্তিক সমাধানের জন্য আমরা রাষ্ট্রকে বারবার বলে এসেছি এবং আমরা গত 20শে মে থেকে রাজপথে আছি। গত 27শে জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত আমরা শহীদ মিনারে অবস্থান করেছি এবং 28শে জুলাই প্রেস ক্লাবে, এই প্রেস ক্লাবের সামনে আমরা পুলিশের লাঠিচার্জের শিকার হয়েছি এবং সেখান থেকে আমাদের প্রায় 50 ঊর্ধ্ব স্টুডেন্ট আহত হয়েছে। তবে গভর্নমেন্ট কোনোভাবে আমাদের দাবির প্রতি কর্ণপাত করেনি। অবশেষে আমরা বাধ্য হয়ে 31শে জুলাই প্রেস ব্রিফিং করে গভর্নমেন্টকে আলটিমেটাম দিয়েছি যে আগামী 9 দিনের মধ্যে আমাদের দাবি না মানলে আমরা 10ই আগস্ট থেকে আমরণ অনশন শুরু করব। সাংবাদিক বন্ধুগণ, অত্যন্ত দুঃখের সহিত বলতে হয় যে আমাদের 9 দিন চলে গিয়েছে, তবু গভর্নমেন্ট থেকে, এই রাষ্ট্রপক্ষ থেকে, এই ঘুমন্ত সরকার থেকে আমাদের দাবির পক্ষে কোনো লিখিত বা মৌখিক স্টেটমেন্ট তারা দেয়নি। তাই আমরা আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী 10ই আগস্ট গতকাল দুপুর থেকে আমাদের আমরণ অনশন কর্মসূচি পালন করতেছি। আমরা সরকারকে বলতে চাই, আমাদের যে যৌক্তিক দাবি সেটাই পূরণ না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। যদি আমরা হয় বিআইটি নিয়ে বাসায় ফিরবো অথবা আমাদের লাশ নিয়ে আমরা বাসায় ফিরবো, তবু আমরা এখান থেকে এক বিন্দু পরিমাণ নড়ব না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে দেখা করেছি, আমরা বুয়েটের প্রভিসির সাথে দেখা করেছি, আমরা সাক্ষাৎ করেছি আমাদের কারিগরি শিক্ষা সচিব স্যারের সাথে, আমরা মিটিং করেছি বর্তমান শিক্ষা উপদেষ্টার সাথে। তারা সবাই বলেছে যে আমাদের দাবি যৌক্তিক এবং এই বিষয়টা সত্যি অ্যালার্মিং। কারণ কিভাবে আমার বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজে সিভিল ডিপার্টমেন্টের মধ্যে একটা জায়গায় মাত্র একজন শিক্ষক দিয়ে চলে। এই গত 18 বছরও এই কারিগরি ভঙ্গুর শিক্ষা অধিদপ্তর এই চারটি ক্যাম্পাসে একজন স্থায়ী শিক্ষক নিয়োগ দিতে তারা ব্যর্থ হয়েছে। আমার চারটি ক্যাম্পাস মিলে মাত্র দুইজন প্রফেসর রয়েছেন এবং মাত্র দুইজন সহযোগী অধ্যাপক রয়েছেন, যা চরম মাত্রায় শিক্ষকের যে সংকট তার বহিঃপ্রকাশ। আমরা রাষ্ট্রকে বলতে চাই, আপনারা আর কত লাশ লাগলে আপনারা আমাদের দাবি মেনে নেবেন? আমরা লাশ দিতে প্রস্তুত রয়েছি। আমরা এখানে অনশন করেছি প্রায় 14 জন। আমরা 14 জন নয়, আমরা 100 জন মরতে প্রস্তুত আছি। তবু আমাদের যে দাবি, একমাত্র দাবি বিআইটি গঠন করা, সে বিআইটি গঠন বা গঠনের জন্যে রাষ্ট্রপক্ষ থেকে বাস্তবিক কোনো পদক্ষেপ দৃশ্যমান না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে সরব না।
ভাই, কথা বলবেন?
আমরা চারটি সরকারি আমরা চারটি সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে গতকাল ঢাকায় আসছি আমরণ অনশনের জন্য। আমাদের দাবি ছিল বিআইটি গঠন করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে স্বাধীন একটা শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তর করা। কিন্তু সরকার পক্ষ থেকে কোনো সাড়া আমরা পাইনি। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো নানা রকম বৈষম্যের শিকার হচ্ছে। যেমন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক সংকট রয়েছে। দীর্ঘ 17 বছর ধরে এই সমস্যার জন্য আমরা বারবার আন্দোলন করছি, কিন্তু আমরা এই সমস্যার কোনো যৌক্তিক সমাধান আমরা পাই নাই। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো একাডেমিক কার্যক্রম পরিচালনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়, আর প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করে কারিগরি শিক্ষা অধিদপ্তর। কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়হীনতার কারণে আমাদের ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলো শুরু থেকেই এ পর্যন্ত নানা রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। এর মধ্যে প্রধান সমস্যা হচ্ছে শিক্ষক সংকট। কারিগরি শিক্ষা অধিদপ্তর আমাদের শিক্ষক নিয়োগ দিতে ব্যর্থ হয়েছে। এমনও দেখা গেছে কারিগরি শিক্ষা অধিদপ্তর আমাদের শিক্ষক নিয়োগ দিছে, কিন্তু শিক্ষকরা বেশি দিন এখানে থাকে নাই, তারা চলে গেছে অন্যথায়। কারণ শিক্ষক নিয়োগের যে পদ্ধতিটা, এটা অনেক দীর্ঘমেয়াদী। এখানে শিক্ষক নিয়োগ হওয়ার আগেই দেখা যায় তাদের অন্য কোথাও ভালো চাকরি হয়ে গেছে, ওনারা চলে যায়। এক্ষেত্রে দেখা যায় আমাদের যে ফাঁকা শিক্ষকের শূন্যতা, এটা থেকেই যাচ্ছে, আমাদের শিক্ষকের যে চাহিদা সেটা পূরণ হচ্ছে না। তারপর আমাদের এখানে দেখা যাচ্ছে যে এত বছরগুলো, দীর্ঘ এত বছরে আমাদের এখানে মাত্র দুইজন অধ্যক্ষ নিয়োগ দিয়েছেন। তা মোটেও যথেষ্ট নয়। চারটে শিক্ষা প্রতিষ্ঠানে তারা স্থায়ী একজন প্রিন্সিপাল নিয়োগ দিতে পারেনি। তারপর আমাদের ল্যাবের অবস্থাও একেবারে খারাপ, কারণ এখানে ল্যাবে ভালো অ্যাসিস্ট্যান্ট নেই। তার ল্যাবে ভালো অ্যাসিস্ট্যান্ট না থাকার কারণে আমাদের ভাইরা দেখা যাচ্ছে থিসিসের কাজ করতে পারছে না ঠিক মতো, থিসিসের কাজে সমস্যা হচ্ছে। তারপরে আমাদের লাইব্রেরিগুলোতে ঠিক মতো বই নাই, বই না থাকার কারণে দেখা যাচ্ছে আমাদের পড়াশোনা অনেক সমস্যা হচ্ছে। তারপর আমরা যখন আমাদের দাবি নিয়ে সরকারের কাছে যাই, কিন্তু সরকার আমাদের দাবির যৌক্তিকতা প্রকাশ, মানে আমাদের দাবি যৌক্তিক বলতেছে, কিন্তু দাবির সমাধানে কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাই আমরা এখানে সর্বশেষ আমরা ফাইনালি আমরা আসছি আমরণ অনশনের জন্য। সরকার যদি আমাদের দাবি পূরণ না করে, তাহলে আমরা অনশন করে আমরা দরকার আমরা জীবন দিয়ে দেবো, কিন্তু আমরা অনশন ভাঙবো না এবং আমাদের বিআইটি ছাড়া আমরা ফিরবো না ক্লাসে। ধন্যবাদ।